হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমেই জানাই তোমাদেরকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা বরণ করতে যাব, তাই রেডি হচ্ছি।
এখন দেখো ঠাকুর বরণ করতে যাচ্ছি, আর তোমাদেরকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে সত্যি কথা বলতে আকাশটাও মেঘলা, বৃষ্টি হচ্ছে। আজকে মায়ের চলে যাওয়ার পালা। তো চলো এখন বরণ করতে যাচ্ছি। ফাইনালি দেখো আমার বরণ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের মা দুর্গা, দেখো এই যে এখন মায়ের প্রসেশন বেরোবে। তো মায়ের বিদায় বেলায় বড়ই কষ্ট লাগছে, তো আসছে বছর আবার হবে। দেখো বরণ করে বাড়ি যাওয়ার পথে আমাদের এখানে ঘুগনি দেয়, এই যে নিরামিষ ঘুগনি। তো যত রাস্তার পথযাত্রীরা যাবে সবাই যাবে, মানে ঠাকুর দেখতে, মানে বিসর্জন দেখতে সবাই আসবে, তো তাদের সবাইকে দেয়। তো দেখো ঘুগনি খেয়ে এখন বাড়ি যাবো।
বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আবারও চলে গেছি কার্নিভাল দেখতে। আমাদের এখানে সারা রাত ধরে ঠাকুর বিসর্জন হবে, তো সেটা দেখতেই বাড়ির সবাই মিলে চলে গেছি। তো এখানে দেখো ফুচকা নিয়ে নিচ্ছি, আর হচ্ছে সারা রাত তো দেখবো না, যতটা পারবো ততটাই দেখবো।
কুল কুলপিগুলো কত? আমরা এসেছি গঙ্গার ধারে, দেখো এই যে খুব ভিড়, ঠাকুর ভাসান হবে এই কারণে।